আজকে আপনাদের সাথে যে বইটা নিয়ে কথা বলবো, বইটার নাম হচ্ছে লাক্সারি ট্র্যাপ। বইটা লিখছে তানভীর শাহরিয়ার রিমন ভাই। তানভীর শাহরিয়ার রিমন ভাই সম্পর্কে যদি বলি, তাহলে তানভীর শাহরিয়ার রিমন ভাই হচ্ছে এক কর্পোরেট আইকন এবং তিনি বর্তমানে র্যানকন এর হচ্ছে সিইও হিসেবে বিভিন্ন কোম্পানিতে যুক্ত আছেন। তো সেটা কথা না, আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলবো লাক্সারি ট্র্যাপ, এই বইটা নিয়ে যদি আমি কথা বলতে চাই, বইটা তিনটা চ্যাপ্টারে বিভক্ত এবং তিনটা চ্যাপ্টারের আন্ডারে অনেকগুলো সাব চ্যাপ্টার আছে। এবং বইতে আপনাকে বিভিন্নভাবে তার লাইফের যে এক্সপেরিয়েন্সগুলো, বিভিন্ন সিচুয়েশনে সে যেগুলো শিখছে সেগুলো আপনার সঙ্গে শেয়ার করবে। সো আমি যদি আপনার সঙ্গে একটা গল্প শেয়ার করতে চাই, কারণ এত বড় বই নিয়ে আসলে কথা বলা কখনোই সম্ভব না, বলতে বলতে শেষ হয়ে যাবে। আমি জাস্ট একটা গল্প আপনাদের যদি বলি, সেটা হচ্ছে যে তানভীর শাহরিয়ার রিমন ভাইয়ের একজন পরিচিত একজন মানুষ ছিল, যিনি কিনা যার অনেকগুলো বাড়ি আছে এবং দুই তিনটা গাড়ি আছে, কিন্তু তারপরেও সে টঙের দোকানে বসে চা খায়, পাবলিক হচ্ছে ট্রান্সপোর্ট যেগুলো সেখানে দাঁড়ায় দাঁড়ায় ট্রাভেল করে, মাঝে মাঝে সে দেখা যায় সিএনজি ব্যবহার করতেছে। তো তাকে তখন তানভীর শাহরিয়ার রিমন ভাই প্রশ্ন করে, আচ্ছা ভাই, আপনার কাছে তো গাড়ি আছে, বাড়ি আছে, তাহলে আপনি কেন এগুলো করেন? হ্যাঁ, আপনি কেন হচ্ছে টঙের দোকানে বসে চা খান, বা হচ্ছে আপনি কেন হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট ট্রাভেল করেন? তখন সে লোকটা যে কথাটা বলে সেটা আসলে অনেক চমৎকার ছিল। সেটা তিনিও তাকে বলে যে আপনি কখন কি খাবারের কষ্ট পাইছেন? তো তানভীর শাহরিয়ার রিমন ভাই বলে, না ভাই, আমার তো আল্লাহর রহমতে কখনো খাবারের প্রবলেম হয় নাই। তখন তিনি বলেন যে আমি আমার এলাকা থেকে যেভাবে উঠে আসছি, আমার অনেক খাবারের কষ্ট গেছে, আমি অনেক নিজের সঙ্গে স্ট্রাগল করছি। আমি চাই না যে হচ্ছে আমি ওই পর্যায়ে গেছি জন্য ওইটাই সবসময় করি, আমি আমার অতীতকে ভুলতে চাই না। আমি যেন আমার কাছে আজকে অনেক টাকা আছে, কালকে যদি আমার কাছে টাকা না থাকে তাহলে আমার যেন সংকোচ বোধ করতে না হয় যে আমি টঙের দোকানে বসে এদের সাথে চা খাবো। এবং এমনকি মাঝে মাঝে উনি ওনার যে হচ্ছে যারা সে সন্তান আছে তাদেরকে তার নানু বাসায় নিয়ে যায় যেন সে এসির বাহিরে থাকতে পারে। তারপরে হচ্ছে তানভীর শাহরিয়ার রিমন ভাই বুঝতে পারলো যে না, আসলে কথায় যুক্তি আছে, যে আসলে আমার হচ্ছে অনেক টাকা পয়সা আছে, একদিন তো নাও থাকতে পারে। তখন আমি কী করবো, তখন আমি কীভাবে টঙের দোকানে বসে তাদের সাথে চা খাবো যদি এখন আমি সংকোচ বোধ করি। তো এটা দ্বারা আসলে তিনি বুঝাচ্ছেন যে আপনার অনেক কিছু আছে এখন, কিন্তু আপনি যেখান থেকে উঠে আসছেন সেটা কখনো ভুলে যায়েন না। হ্যাঁ, আপনার অতীত যেটা, আপনি যেখান থেকে উঠে আসছেন সেটাকে কখনোই ইগনোর করবেন না, কখনোই সেটা ভুলে যাবেন না। সো এটা তিনি বোঝাচ্ছেন। এবং এর সাথে যদি আমি আরও একটা কথা রিলেট করি, কিছুদিন আগে সোলাইমান সুখনের একটা কথা ছিল না যে পই পই করে হিসাব রাখতে হবে কি আপনার বিপদে এগিয়ে আসছে কে নাই। তিনি বলছেন না, এমন কিছু করার দরকার নেই, বরং যারা হচ্ছে আপনার আসে নাই বিপদে তাদের প্রতিও গ্রেটফুল থাকুন, তাদের প্রতিও কৃতজ্ঞ থাকুন, অযথা তাদের উপর হচ্ছে মনে রাগ নিয়ে নিজেকে কষ্ট দেওয়ার কি মানে হয়। সো এরকম তিনি বলতেছেন। এবং তিনি যে হচ্ছে আমরা যে হচ্ছে আমাদের নতুন যে জেনারেশন, তিনি যেটা যাচ্ছে সেটা হচ্ছে যে যেন যোগ্যরা যোগ্য স্থানে যায়। এটা আমি জানি না বাংলাদেশে কতটা সম্ভব হবে, বাট তিনি চাচ্ছেন যে যোগ্যরা যেন যোগ্যদের আসনে যায় এবং তিনি আরও কিছু চান যে হচ্ছে মানে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি সেটা কোনো মানে ম্যাটার করে না। আপনি নিজের যদি যোগ্যতা থাকে, আপনি যদি নিজে যদি অনেক পরিশ্রম করতে পারেন, তাহলে অনেক ভালো কোথাও যাইতে পারবেন মামা খালু ছাড়াই, ঠিক আছে? আমাদের দেশে যেটা একদম মানে সবাই বলে লাগে। তো তিনি বলতেছেন যে অন্যের পরিচয়ে কোথাও যাওয়ার চাইতে নিজে স্ট্রাগল করে সেই জায়গায় যান। তো এরকম ছোট ছোট জিনিস তার লাইফের গল্প এখানে শেয়ার করা আছে। আমি আপনাদের যদি একটু টপিকস ইন্ডেক্সটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ইন্ডেক্সের মধ্যে প্রথমে আছে হচ্ছে যে দেখেন জীবনে অনেকগুলো আছে, ক্রেডিট কার্ড একটা লাক্সারি ট্র্যাপ, কখনো হতাশ হবেন না। সো এরকম হেরে গিয়েও জিতে যাওয়া যায় গল্প। তারপরে হচ্ছে নিষিদ্ধ দান সম্পর্কে জানুন, দ্বিতীয় চ্যাপ্টার যেটা পরিবার, পরিবারে কথা বলা আছে। তৃপ্তি শান্তি তো শিকড়ে, মানে ওই যে আপনি যেখান থেকে উঠে আসছেন সেটা কখনো ভুলিয়েন না, ঠিক আছে? আপনি যতই বড় হন না কেন, আপনি যেখানে ছিলেন, আপনি যেখান থেকে যেটা আপনার রুট, সেটা কখনো ভুলে যায়েন না। হ্যাঁ, ওভার স্মার্ট দেখাইতে যায়েন না। সো সেই কথাগুলো বলা আছে। শুধু ভালোবাসায় সম্পর্ক টিকে না, সন্তুষ্ট থাকার মাঝে কল্যাণ। সো এরকম কথাবার্তা বলা আছে। এই যে দেখেন তৃতীয় অধ্যায় কর্মক্ষেত্র, জীবনে মোটিভেশনের চেয়ে ট্রান্সমিশন গুরুত্বপূর্ণ। আপনি নিজে কতটুকু নিলেন তার চাইতে বড় কথা হচ্ছে সেইটা নেয়ার পরে আপনি কতটুকু কাজ করলেন। দেশের নামে হোক আমাদের পরিচয়। আমরা মানে এখানে কথাবার্তা বলা আছে যে আমরা অনেকে বিদেশ যেতে চাই, এই সেই হতে হতে চাই, কিন্তু সবাই যদি চলে যায় ভালো মানুষ, তাহলে দেশটাকে রক্ষা করবে কে? দেশটা কাদের হাতে ছেড়ে দিয়ে যাব? এই হচ্ছে ব্যাপার স্যাপার। এবং তিনি হচ্ছে অনেক কর্পোরেট লিডার তানভীর শাহরিয়ার রিমন ভাই। তো আপনারা যদি চাইলে পড়তে পারেন বইটা, আপনার মোটামুটি একজন মানুষের মানে এক্সপিরিয়েন্স নেবেন। খুব ভালো লাগছে বইটা এমন বলবো না, বাট মোটামুটি চলে আর কি। সো ধন্যবাদ সবাইকে।